হ্যালো বন্ধুরা, welcome to BongZilla Couple. আর আজ আমরা আবার চলে এসেছি তোমাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে। সামনেই শ্রাবণ মাস, মানে বাবার মাস, আর সেই জন্য আমরা চলে এসেছি আজকে সবিতা স্টোরসে।
আপনারা তো শুনতেই পারলেন অরিজিৎ বলল, এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি সবিতা স্টোরসে। আর এখানে আমরা কেন এসেছি দেখতেই পাচ্ছ, চারিদিকে প্রচুর প্রচুর কিন্তু এরকম ত্রিশূল রাখা রয়েছে, বাঁক রাখা রয়েছে। সামনেই শ্রাবণ মাস, আর সেই জন্য তোমাদের যা যা যাবতীয় যা খুঁটিনাটি দরকার জিনিস লাগে বাবার কাছে যাওয়ার জন্য, সেই সব কিছু নিয়েই কিন্তু আজকের এই ভিডিওটা। তাই ভিডিওটা কিন্তু একদম স্কিপ করবে না, একদম শেষ অবধি দেখো। আর যারা যারা আমাদের চ্যানেলটাকে এখনো সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর হ্যাঁ, ফেসবুক কিন্তু একদম আমাদের ফলো করে দিও। দাদা, আপনার দোকানের নামটা একটু বলুন।
আমার দোকানের নাম সবিতা স্টোর, আমার নাম সুমিত সাউ। আমার দোকানের অ্যাড্রেস আছে 117 Arabinda Sarani, Kolkata 700006। আমার মোবাইল নাম্বার আছে 9088765263।
দাদা, আজকে আমরা যেই গোডাউনে রয়েছি এখানে কি কি জিনিস আপনি দেখাবেন?
সামনে তো বাঁকের সিজন, তাই বাঁকের জিনিসই এখন আপনাকে দেখাচ্ছি। এছাড়া আপনাদের মূর্তি, তারপর হচ্ছে বিয়ের অন্নপ্রাশন সবই আইটেম রাখা হয়, পুজোর আইটেম সবকিছু হোলসেল এবং রিটেলও করা হয়। বাঁকের আইটেমের উপরে এই ভিডিওটা দেখানো হচ্ছে এখন আপাতত, কারণ ওই ছোট ভিডিও, ওইটুকুনি ছোট ভিডিও সবকিছু দেখানো সম্ভব হয় না, তাই বাঁকের আইটেম দেখাচ্ছি আপনাকে। প্রথম শুরু করছি আপনার কলসি দিয়ে, এই সাইজ কলসি।
এটা কি কাঁসার আছে দাদা?
হ্যাঁ, কাঁসা, পেতলের, পেতলের, কাঁসার না, পেতলের। এটা হচ্ছে আপনার 3 লিটার থেকে আপ টু 15 লিটার অবধি পাবেন। 2000 টাকা থেকে জোড়া, মানে দু পিস 2000 টাকা থেকে শুরু করে আপ টু 3500 টাকা জোড়া অবধি পাবেন। এগুলো দু পিসের দাম বলছি। হ্যাঁ, যেমন এই কলসি, এই সকেট এর মধ্যে এটা বসবে, এটা পুরো ঢুকবে, আমরা সেটিং করে দেবো আমরা, এটা ঢুকবে। এটা যে 2500 টাকা জোড়া দিয়ে শুরু, এইটা আপনার 2000 টাকা জোড়া দিয়ে শুরু, এইটা 2500 টাকা দিয়ে জোড়া দিয়ে শুরু। দুটোই আলাদা আলাদা জিনিস। যেমনি এর মধ্যে আবার বিভিন্ন ধরনের কোয়ালিটি আছে। এইটা আছে 3500 টাকা জোড়া দিয়ে,
এরকম অলংকার করা থাকবে, তাই তো?
সবকিছু করা থাকবে, রঙের কোনো এক্সট্রা চার্জ থাকে না এবং ফিটিংয়ের কোনো চার্জ থাকে না, সব আমরাই করে দেবো। এটা 3500 টাকা জোড়া।
এগুলো কি দাদা সিঙ্গেল কেউ নিতে পারে?
না, এটা জোড়া হয়, এটা সিঙ্গেল হয় না।
আচ্ছা,
এটা হলো আপনার 4500 টাকা জোড়া আর 5000 টাকা জোড়া। এর মধ্যে দুটো কোয়ালিটি হয়। এইটা আছে আপনার 5500 টাকা জোড়া, এটা 5500 টাকা জোড়া। এর থেকে ভালো কোয়ালিটি যদি নেবেন 6000 টাকা জোড়া। তার কালার কম্বিনেশন,
বাহ, খুব সুন্দর।
এর মধ্যে অনেক কালার পেয়ে যাবেন, প্রচুর কালার, ভ্যারাইটিস কালার আছে এখানে, সব নানা রকম ভ্যারাইটিস কালার আছে। যেই কালার চাইবেন সেই কালার পছন্দ করবে, সেই কালারই পেয়ে যাবেন। এছাড়া আপনার কলসির মধ্যে একটা আইটেম দেখেছি যে হান্ডিয়া, রাজস্থানি হান্ডিয়া, একে বলে রাজস্থানি হান্ডিয়া। 6 লিটার থেকে 12 লিটার অবধি হয়, 6 লিটার, 8 লিটার, 12 লিটার, তিনটে সাইজ হয়। রাজস্থানি হান্ডিয়া,
এটার ম্যাটেরিয়ালটা কি আছে দাদা?
পেতলের, সব পেতলের।
পেতলের।
এটা হলো পদ্মশিখা, এটা হলো পদ্মশিখা।
দাদা এটা কি পারপাসে ইউজ হয়?
এটা কলসি বসে, এটা কলসি বসিয়ে বাঁকের ওপর যা আপনাকে দেখিয়ে দিচ্ছে এটা সেটিং করে, এই এরম ভাবে বসবে কলসি, এরম ভাবে, এরম ভাবে তার পিনাক সেট হয়।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, কেউ যদি নেয় তাহলে ফুল সেটটা নিলে তার সুবিধা হবে, তাই তো?
কেউ ফুল সেট নেয়, কেউ হাফ সেট নেয়, যেটা যারা ইচ্ছা, এরম ভাবে সেটিং হয়।
আচ্ছা আচ্ছা,
এটা হলো পদ্মশিখা।
আর এই ফুল সেটটা নিলে কত প্রাইস পড়বে?
যেমনি আপনাকে বললাম 5500 টাকা মাথাটা, কলসি আছে 2000 থেকে 3500 টাকা যেরকম সাইজ নিতে পারেন। পদ্মশিখা আছে 6500 টাকা, সব জোড়া, সব দু পিসের দাম বলা হচ্ছে এখানে।
আচ্ছা আচ্ছা,
এবার আসছে আপনাকে আমি দেখাচ্ছি শঙ্খ,
এই শঙ্খটা কি কাজে লাগে দাদা?
সব বাঁকের আইটেম, সব বাঁকে নিয়ে যায়।
খুব সুন্দর করে এরকম বাবার মুখ রয়েছে আঁকা, দুদিকেই রয়েছে।
এটা হলো শঙ্খ,
এটার কি দাম রয়েছে?
এটা 10,000 টাকা দাম আছে। এর ছোট আছে 8,000 টাকা, তার ছোট আছে 5,000 টাকা, তার ছোট আছে 4,000 টাকা, 3,000 টাকা, সব রকম সাইজ হয়। এই যে ত্রিশূল,
বাহ, মহাদেবের ত্রিশূল খুব সুন্দর। এটা কি প্রাইস আছে দাদা ত্রিশূলের?
এই 3,000 টাকা দিয়ে শুরু আছে, এটা দাম আছে 5,000 টাকা, 3,000 টাকা শুরু আছে আমার কাছে, স্টার্টিং প্রাইস 3,000 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে 3000-এর ডিফারেন্স একটু দেখান, 5000 3000-এর মধ্যে কিরকম?
দেখিয়ে দিচ্ছি আপনাকে ডিফারেন্স।
এখানে প্রচুর ত্রিশূল রাখা রয়েছে।
এই একটা ত্রিশূল আছে,
আচ্ছা,
এটা কি হাঁস ডিজাইন করা রয়েছে?
হ্যাঁ এটা অমরনাথ ত্রিশূল,
আচ্ছা, বিভিন্ন বিভিন্ন স্টাইলের।
হ্যাঁ,
সব রকম। এটা হচ্ছে অগ্নি ত্রিশূল, এই দেখুন এটা অগ্নি ত্রিশূল,
আচ্ছা, নাম রয়েছে এক একটা।
হ্যাঁ এই দেখুন ত্রিশূল মহাকাল,
আচ্ছা, এটা বিশাল বড় ত্রিশূল। এটা কি প্রাইস আছে দাদা মহাকালের ত্রিশূল?
এটা 7,000 টাকা দাম আছে, 7,000।
7000 রুপিস। বাহ,
আচ্ছা, এ দেখুন মহাকাল রেখা রয়েছে,
এই একটা আছে হর হর মহাদেব, এই নিচে আছে পাখি ত্রিশূল,
হ্যাঁ, খুব সুন্দর লেখা এখানে দেখাও, হর হর মহাদেব লেখা আছে। আর এর নিচে আছে দাদা কি বললেন, কি ত্রিশূল?
পাখি ত্রিশূল।
পাখি ত্রিশূল। আচ্ছা,
খুব সুন্দর ডিজাইন করা।
এইটা আছে খাঁড়া, বাবা মা খাঁড়া।
হ্যাঁ দাদা। আচ্ছা,
এটা ডবল ফোল্ড খাঁড়া আছে, একদিকে বাবা একদিকে মা,
আচ্ছা আচ্ছা
এদিকে মা, এদিকে আছে বাবা, এদিকে আছে মা।
আচ্ছা, মানে মা কালী আর বাবা মানে মহাদেব দুজনেরই আর কি ডিজাইন করা আর কি পুরো।
হ্যাঁ,
বাহ।
দুজন ডবল ফোল্ড স্ট্যান্ড সমেত আছে, এটা বাকি লাগাবে সব।
আচ্ছা, এটা কি প্রাইস আছে?
এটা 8,500 টাকা।
আচ্ছা,
এই যে ত্রিশূল আপনি বলেন 3,000 টাকা, 5,000 টাকার কি কম্বিনেশন আছে। এটা 3,000 টাকা ত্রিশূল আছে ডমরু ছাড়া, এটা ডমরু সমেত হয়ে যাবে 4,000 টাকা দাম,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে আপনার স্টার্টিং প্রাইস 3000 টাকা থেকে ডমরু ছাড়া।
3,000 টাকা দিয়ে শুরু ত্রিশূল, ত্রিশূল।
ত্রিশূল, ত্রিশূল, হ্যাঁ হ্যাঁ।
এবার আসছে আপনার ঘুঙুর, এই যে ঘুঙুর
আচ্ছা,
230 টাকা জোড়া, মানে দু পিস 115 টাকা পিস।
জোড়া। আচ্ছা,
এই চাঁদ,
মানে বাবার মাথায় যে চাঁদ আর কি, সেই ডিজাইন করা আর কি।
হ্যাঁ
আচ্ছা, বাহ।
আচ্ছা, এগুলো নিয়ে কি লোকে যায় আর কি, তারকেশ্বর যায়?
তারকেশ্বরে, হ্যাঁ।
আচ্ছা,
এদিকে মা, এগুলো সেন্টারে থাকে, মাকের মধ্যিখানে থাকে, এরকম ভাবে সেন্টারে বসে যায়, একদিকে বাবা একদিকে মা।
আচ্ছা, এদিকে মা,
খুব সুন্দর।
এইটা 2 ফুটের আছে, 5,500 টাকা দাম। 1.5 ফুট পাবেন, 20 ইঞ্চি পাবেন, 14 ইঞ্চি পাবেন, 12 ইঞ্চি পাবেন, 18 ইঞ্চি পাবেন, সব সাইজ পাবেন। এই একটা ডিজাইন আছে,
এটা আগেরটার থেকে ছোট।
হ্যাঁ সাইজে ছোট আছে।
সাইজের ছোট ডিজাইনটা আলাদা।
মানে এটা হচ্ছে মানে মা বাবা দুজনেরই ইয়ে করা আছে।
আমার কাছে ডিজাইন সবকিছু আলাদা, বলছি তো আরো অনেক মাল আছে, সব মাল একটা ছোট ভিডিও দেখানো সম্ভব হয় না, যেটুকু পারছি আপনাকে আমি দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ, একদম একদম।
এমনি হাতির মাথা,
আচ্ছা,
এটা বাঁকে লাগায়,
মানে এগুলো সব বাঁকে লাগানোর অলংকার আর কি সব।
হ্যাঁ, এই 5,000 টাকা জোড়া আছে।
বাহ।
এছাড়া ষাঁড়ের মাথা, হরিণের মাথা, কঙ্কালের মাথা, ড্রাগের মাথা সব আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে দেখান তাহলে একটা কঙ্কালের মাথা দেখান আর কি।
কঙ্কালের মাথা আর হরিণ ড্রাগনের মাথা পেন্ডিং আছে, ষাঁড়ের মাথা হরিণের মাথা রেডি আছে।
আচ্ছা আচ্ছা, দেখান তাহলে সেটা। আচ্ছা, এটা গদা আছে।
গদা,
আচ্ছা
এগুলো সব কালার হবে, সব কালার হবে, কোনো কালারে এক্সট্রা চার্জ নেই, কালার একদম ফ্রি।
আচ্ছা,
এসব কালার হবে। গদা,
বাহ।
গদা গদা আমার কাছে আছে 800 টাকা দিয়ে স্টার্টিং, 800 টাকা দিয়ে পার পিস স্টার্টিং, মানে 1600 টাকা জোড়া পড়বে।
আচ্ছা আচ্ছা, আর এই যে আপনার হাতে যে গদাটা এই মুহূর্তে, এটা কি প্রাইস আছে?
এইটা পড়ছে আপনার 4,000 টাকা জোড়া, হ্যাঁ, মানে 2,000 টাকা পিস।
4000 টাকা জোড়া। আচ্ছা আচ্ছা, মানে সেম ডিজাইন কি নাকি মানে ছোট বড়?
ছোট বড়, ছোট বড়।
যেমনি এই যে আছে পাখি কুঠার, একে পাখি কুঠার বলা হয়।
পাখি কুঠার, আচ্ছা নতুন কিছু জানলাম, পাখি কুঠার না পাখি ডিজাইন করা আর কি, মহাদেবের কিছু চক্ষু দেওয়া আর কি, বা
হ্যাঁ
এটা অনেকটা পরশুরামের ইয়ের মতো, অস্ত্রের মতন লাগছে।
হ্যাঁ পরশুরামের কুঠারের মতো আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা
এছাড়া আপনি 1200 টাকারও কুঠার আছে আমার কাছে, ছোট বড় সব সাইজ আছে।
হ্যাঁ, মানে কম থেকে হাই রেঞ্জ সব আছে।
আপনাকে আমি সাইজ দেখে দিই, যেমনি এরকম আপনাকে সব রকম মাল আছে, সব রকম ডিজাইন আছে, সব রকম মাল আছে।
হ্যাঁ, দাদার কাছে কিন্তু পুরো সব রকম স্টক আছে মাটির।
এই যে খাড়া, সিঙ্গেল পাটের খাড়া,
বাহ, বিশাল বড় খাঁড়াটা। এটা পুরো শুধু মায়েরই খাঁড়া নাকি ডবল করা?
হ্যাঁ না ডবল, এটা সিঙ্গেল, হ্যাঁ মায়ের খাড়া, এটা খাড়া।
এটা সিঙ্গেল মা, মানে মায়ের খাঁড়া আর কি।
এবার এই খাড়া হচ্ছে আমার কাছে 200 টাকা স্টার্টিং আছে, 14 ইঞ্চি সাইজ।
আচ্ছা,
এরপর আপনি যা ইচ্ছা নেবেন, 18 ইঞ্চি, 2 ফুট, 2.5 ফুট, 3 ফুট, সব কিছু। এটা 3 ফুটের মাল আছে, এটা 3 ফুটের মাল আছে।
এটা 3 ফুটের। আচ্ছা, মানে লাস্ট কত অবধি আছে আপনার কাছে?
আমার কাছে লাস্ট তো 8 ফুটের অবধি আছে, 8 ফুট অবধি আছে।
8 ফুট অবধি। বাহ
আরো মাল আসছে, পেন্ডিং আছে, সব মাল পেয়ে যাবেন। সব মাল স্টক দিয়ে বেরিয়ে গেছে, আরো মাল ঢুকছে। এই যেখানে আছে, এটা সিঙ্গেল পাট কুঠার, এটা আছে 1250 টাকা, আপনাকে বললাম 1250 টাকা যেমন শুরু আছে।
বাহ, হ্যাঁ,
বলে অগ্নি কুঠার,
অগ্নি কুঠার। আচ্ছা,
ডবল পাট, এই 4500 টাকা জোড়া আছে।
4500 টাকা জোড়া।
এবার অগ্নি কুঠারের মধ্যে এটা বড় আছে, ওটা 2 ফুট, এটা 3 ফুট, এটা 6500 টাকা জোড়া আছে।
হ্যাঁ, 6500 টাকা জোড়া এটা।
হ্যাঁ, 2 পিসের দাম।
আচ্ছা,
আপনাকে দেখাচ্ছি কাটাপ্পা কুঠার, কাটাপ্পা কুঠার,
কাটাপ্পা কুঠার। আচ্ছা, এটা কি নতুন সংযোজন হয়েছে?
এটা নতুন হয়েছে কাটাপ্পা কুঠার।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার 4500 টাকা পিস, মানে 9000 টাকা জোড়া।
বাহ,
হাতি মাছ, এটা হলো হাতি মাছ,
হাতি মাছ। আচ্ছা, মানে এটা কি কোনো পুরাণের কোনো কিছু, মানে মৎস্য পুরাণ টাইপের কিছু মাছ?
এটার দাম ছিল 3000 টাকা জোড়া, সেটা আমরা দাম কমিয়ে দিচ্ছি একটুখানি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
যখন যেটা যেটা কম হয় আমরা করে দিই।
মানে আপনার এখানে দোকানে এলে আপনি কি ডিসকাউন্ট দিচ্ছেন?
হ্যাঁ, ডিসকাউন্ট তো দিই আমরা, সব কিছু ডিসকাউন্ট দেওয়া হয়।
হ্যাঁ,
পাকা পাকা দুটোই দুটোই দিই।
আপনি কি পাইকারি এবং রিটেল দুটোই আপনারা রাখছেন?
সূর্য দু পাট আছে কিন্তু, হ্যাঁ দু পাট আছে, এই পাট আছে, এই পাট আছে, দু পাট আছে,
এটা সূর্যের চিহ্ন। আচ্ছা, বাহ, এটা খুব সুন্দর।
এটা দাদা কোথায় রাখে?
সব বাঁকের মধ্যিখানে সেন্টারে, সব সেন্টারে বসিয়ে।
সব না সাজানোর জন্য আর কি পুরো।
আপনাকে আরেকটা জিনিস দেখা যেটা লেটেস্ট, সেটা আমার কাছেই পাবেন, চক্র।
সুদর্শন চক্র,
এটা হলো চক্র।
এটা খুবই সুন্দর ডিজাইনটা কিন্তু, মানে এরকম ঘুরবে এরকম ইয়ে।
হ্যাঁ, এটা ঘুরবে তো, এটা হাওয়ায় ঘুরবে, যখন নিয়ে যাবে বাঁকে হাওয়ায় ঘুরবে, এরকমভাবে হাওয়ায় ঘুরবে।
বাহ বাহ বাহ, দারুণ দেখাচ্ছে এটা সুদর্শন চক্র শ্রীকৃষ্ণের, খুব সুন্দর।
ভ্যারাইটিস আছে, আরো অনেক জিনিস আর ছোট্ট ভিডিওর মধ্যে দেখানো সম্ভব না। আপনারা আসুন, এসে সব রকম জিনিস দেখুন, ভ্যারাইটিস দেখুন। সাপ, ত্রিশূল, গদা সব রকমই আছে আমাদের কাছে। এই দেখুন সাপ, বড় বড় সাপ পড়ে আছে, এখানে সাপ আছে, এই আপনার হাতের সামনে সাপ আছে, এখানে সাপ আছে, সব রকম সাপ আছে।
আপনার যে
এটা ত্রিশূলে লাগায়, হ্যাঁ
ত্রিশূলের উপরে লাগানোর জন্য।
এটা বাবার মাথায় থাকে তাই তো?
হ্যাঁ, বাবা ত্রিশূলের উপরে লাগানোর জন্য, সাজানোর জন্য।
ত্রিশূলে, ত্রিশূলে, ত্রিশূলের উপর লাগানো হয়, এরম ভাবে ত্রিশূলের উপরে, এরম ভাবে ত্রিশূলের উপর শেডিং করা হয়। হ্যাঁ, এটা পদ্মলক্ষ্মী, এই পদ্মলক্ষ্মী আছে, পেঁচালক্ষ্মী আছে, ছাঁচের আছে, অ্যান্টিক আছে, সব রকম আছে আমাদের কাছে, সব রকম আছে। এগুলো ওজনের ব্যাপার আছে, এটা 950 টাকা কিলো ওজনের ব্যাপার এগুলো।
কিরকম প্রাইস হবে দাদা?
এটা আছে আপনার 3-4 কিলো ওজন আছে। আচ্ছা, এই যে গণেশ, এই যে অ্যান্টিক,
আচ্ছা, এগুলো কিরকম প্রাইস থাকে তাও?
এগুলো হচ্ছে 850 টাকা কিলো, 900 টাকা কিলো, কম রেঞ্জ ভালো রেঞ্জ এরকম। এই যে ছাঁচের লক্ষ্মী, এটা 800 টাকা কিলো, সব থেকে কম দাম। কৃষ্ণ সবকিছু আছে, যেমনি অ্যান্টিক নারায়ণ, এই দেখুন নারায়ণ।
আচ্ছা, নারায়ণ বিষ্ণু মূর্তি এটা। আচ্ছা
আমাদের এখানে অঙ্গরাগও করা হয়, অঙ্গরাগের চার্জ আমাদের আছে 50 টাকা দিয়ে শুরু,
আচ্ছা, অঙ্গরাগ বললে একটু এক্সপেন্সিভ কালার করা হয়।
মানে কালার কালার আপনার বাড়িতে পুরোনো কোনো গোপাল থাকলেও বা কোনো যে কোনো মূর্তি থাকলেও কালার করা হয়ে যায়। 50 টাকা দিয়ে আমাদের চার্জ শুরু আছে।
আচ্ছা,
এবার আপনি যেরকম খুশি রং করবেন সেরকম খুশি চার্জ
মানে শুধু মূর্তি ছাড়া আপনারা মানে থালা বাসন যদি পেতলে থাকে সেটাও কি আপনারা করে দেন তো?
বা পালিশ করে দিই, পালিশ করে দিই।
পালিশ করে দেন?
এছাড়া পুরোনো মানে পুরোনো আপনার কোনো বাড়িতে পুরোনো হয়ে গেছে, নতুন এক্সচেঞ্জ করবো সেটাও করি,
আচ্ছা, মানে দাদার দোকানে কিন্তু এক্সচেঞ্জ অফারও আছে, এক্সচেঞ্জ করাতে পারেন, পালিশও করাতে পারেন।
সব কিছু করে। ভাই রং করে, ইনি রং করবে, এই রং করে,
আচ্ছা, দাদা রং করেন, দাদা আসুন।
আমি অঙ্গরাজ করি।
আচ্ছা, আপনার নামটা একটু বলে দিন দাদা।
আমার নাম সোনু।
শোনো, সোনুদা অঙ্গরাজ করে এখানে, দেখতেই পাচ্ছ
এখানে যত অঙ্গরাগ এনারই করা
এই যেখানে রাখা আছে।
হাতের কাজ খুব সুন্দর দাদা।
না। এছাড়া আপনার যদি পুরোনো মানে ময়লা, ঠাকুর ময়লা হয়ে গেল, আমরা পালিশ করেও অঙ্গরাগ করে দেওয়া হয়, এরকম ব্যাপার না।
হ্যাঁ,
অঙ্গরাগের চার্জ আছে 50 টাকা দিয়ে স্টার্টিং, আবার বলছি অঙ্গরাগের চার্জ আছে 50 টাকা দিয়ে স্টার্টিং। এবার আপনি যেরকম খুশি যেরকম আপনি সাজাবেন সেরকম আপনার পড়বে 50-এ 100, 150, 200, 250, 300, সাইজের ওপর না কালার ওপর ডিপেন্ড করে আপনি কিরম কালার কত চাইছেন,
সাইজের উপর ডিপেন্ড করছে।
আপনার পছন্দ মতো। এখন তো ইউটিউব গুগল বেরিয়ে গেছে, গুগলে পছন্দ করুন, আমাদের দেখান, আমরা সেটা আপনার কপি করে দেবো।
হ্যাঁ,
হুবহু কপি করে।
আচ্ছা আচ্ছা
এরকম কালার, এরকম চোখ, ডিজিটাল চোখ দেখুন ভালো করে।
আচ্ছা আচ্ছা, মানে লাইভলি পুরো সত্যিকারের জ্যান্ত জীবন্ত লাগছে পুরো চোখটা, যদি ভালো করে দেখেন আপনারা বন্ধুরা, পুরো জীবন্ত চোখ একেবারে, এত সুন্দর করে দাদা করেছেন আর কি।
এছাড়া ঠাকুর টাকুর সব মূর্তি আমাদের কাছে আছে, আপনারা আসুন দেখে নিয়ে যেতে পারেন, দেখে দেখতে পারেন, দেখলে আরো বুঝতে পারবেন আরো অনেক কিছু আইটেম আছে।
হ্যাঁ, এখন তো বাঁকের সময় চলছে, আপনি দেখালেন বাঁকের সব জিনিসপত্র, এছাড়া আপনার কাছে আর কি কি আছে একটু বলে দিন, যাতে পরবর্তীকালে আমরা দেখাতে
হ্যাঁ হ্যাঁ, আমাদের কাছে মূর্তি আপনি দেখি যে আমরা ভিডিওতে দেখানো আছে মূর্তি, কিছু কালে মূর্তি পাবেন। এছাড়া আমাদের বিয়ের অন্নপ্রাশন সব রকম পুজোর আইটেম সব রকম পাবেন। এমনি আমাদের কাছে কোনো আইটেম বাদ নেই, সব কিছু, সব কিছু বিয়ের আইটেম
থালা বাটি গ্লাস।
মানে কাঁসা পেতলে যত সব রকম আইটেম দাদা রাখে।
সব কিছু, সব কিছু হোলসেল রিটেল দুটোই। আমার দোকানের লোকেশন হচ্ছে, আপনি কি হাওড়া দিকে আসতে চাইলে 215A বা 219 ধরে হাতিবাগানে আসতে পারেন। হাতিবাগানের সময় কল করলেই আপনি আমার লোকেশনে পৌঁছে যাবেন। আর যদি কেউ শিয়ালদা দিয়ে আসতে চায় 240 বাস ধরলেও হাতিবাগান। আর মেট্রো, নিয়ারেস্ট মেট্রো স্টেশন আমাদের সামনেই আছে, শোভাবাজার মেট্রো, ওখান থেকে আসলেও আপনি পায়ে হেঁটে 5 মিনিট লাগবে আপনি হাতিবাগান মোড় আসতে। আমার দোকানের নাম আছে সবিতা স্টোর, আমার নাম আছে সুমিত সাউ। নমস্কার।
তাহলে বন্ধুরা, ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই অবশ্যই comment করে জানাতে কিন্তু ভুলো না। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করবে, শেয়ার করবে অ্যান্ড অবশ্যই সাবস্ক্রাইব কিন্তু করবে। দেখা হচ্ছে একটা নিউ ফ্রেশ ভিডিওতে। ততদিন ভালো থাকো, সুস্থ থাকো আর দেখতে থাকো বংজিলা কাপল।